আপনি বিদেশের মাটিতে এত কষ্ট করতেছেন, আপনার খবর কেউ নিব না, আপনি কষ্ট করেই যাইবেন। কার জন্য কষ্ট করতেছেন? পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, মা বাবার জন্য, নিজের বউর জন্য? একদিন দেওয়া বন্ধ করেন, আপনার খবর নিব না। দুনিয়াটা এখন এরকম হয়ে গেছে। আপনার ফ্যামিলিরে আপনি একদিন টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেন, আপনার খবর নিব না। আর আপনার নিজের বউ আপনার খবর নিব না। খবর নিব একমাত্র আপনার মা বাবা। মা বাবা ছাড়া আর কোনো খবর নিব না। সবাই সবাই স্বার্থের জন্য কাজ করে, ঠিক আছে? নিজের বউ বলেন, ভাই বলেন, হ্যাঁ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বলেন, একদিন বিপদে পড়ছে, না দিয়ে দেখেন, আপনার খবর নিবে না। দুনিয়াটা এখন এরকমভাবে চলতে আছে। এক একটা প্রবাসী বিদেশের মাটিতে যে যুদ্ধটা করতে আছে, কার জন্য করতে আছে? হ্যাঁ, নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য, নিজের ভাই বোনকে হাসি মুখে রাখার জন্য, নিজের মা বাবাকে ভালো রাখার জন্য, এই জন্য তো। কিন্তু আজকে প্রবাসীরা কোনো কিছু হয়ে গেলে প্রবাসীর খবর নেওয়ানোর মতন মানুষ নাই। আপনাদের সবাইকে বলতেছি, যারা যারা প্রবাসী আছেন সবাইকে বলতেছি, মা বাবার প্রতি খেয়াল রাখেন। মা বাবা আপনার খবর নিব, আর কেউই খবর নিত না। মা এমন একটা জিনিস, বাবা এমন একটা জিনিস, দুনিয়া থেকে চলে গেলে বুঝবেন।